গাইস, এইগুলো এক্ষুনি বাবা গাছের থেকে তুলে নিয়ে এসছে। এই যে এইগুলো হচ্ছে কুশি, মানে চিচিঙ্গা, আর এইগুলো হচ্ছে ঝিঙে, দেখতেই পাচ্ছ। আর এই যে শসা।
Hello everyone, welcome back to my channel my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে রবিবার। চলো আজকের থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আর এখন সকাল সকাল ঘরটাকে প্রথমে ক্লিন করে নিচ্ছি। আর আজকে যাব ও বাড়ি, তার জন্য সকাল সকাল সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু 6:30 বাজে। আমি ঘরটাকে প্রথমে ক্লিন করে নিই। আর দেখতেই পেলে বাবা বাগান থেকে যা সবজি হয়েছে মানে তুলে নিয়ে এসেছে, তোমাদের তো প্রথমে ওটাই দেখালাম। চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর ঘরটর ঝাড় দিয়ে এই সাইডে একটু মুরগি ছেড়েছি আজকে, সেই জন্যে পাহারা দিচ্ছি। দেখতেই পাচ্ছ, কারণ কি কোথায় কি শেয়াল বা বন বিড়ালের যা অত্যাচার এই সাইডে, যে সব কিছু ধরে নিয়ে পালাতে পারে, তার জন্য এই মুরগিগুলোকে ছাড়া হয়েছে, ব্রয়লার মুরগি আর ওই সাইডে দেশি মুরগি, সব মিলিয়ে আমি একটু মানে পাহারা দিয়ে নিচ্ছি। আর এখন খুব জোর বাজে 8টা, তাই এই মুরগিগুলো একটু বার করেছি। ওদেরও তো একটু বাইরে বেরোতে ইচ্ছে হয়, কারণ কি সবসময় খাঁচায় বন্দি থাকতে কার ভালো লাগে বলো। আর আজকে সকাল সকাল রৌদ্র বেরিয়ে গেছে বাইরে, আর ওই সাইডে ওই মুরগিগুলো মানে ভাগ ভাগ হয়ে খেলা করছে, যার যা ইচ্ছা। আর ওরা কিন্তু ঘাস পাতা খায়, এখানে ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর চলো মামুনি রান্নাঘরের আর কি রান্না করছে দেখি। দেখতেই পাচ্ছ মামুনি এখানে মুগ ডাল রান্না করছে।
আমরা যদি এক
আর আমি কিন্তু হচ্ছে ফুল তুলতে যাচ্ছি, স্নান করা হয়ে গেছে, বাগানে ফুল টুল তুলে নিয়ে আসি, পুজো দেবো। এই যে কত সুন্দর পঞ্চজবা ফুটেছে, দেখো দেখতেই পাচ্ছ।
আর পঞ্চজবায় গাছটা পুরো ভরে আছে।
আর মনটাও ভালো লাগে বেশি করে ফুল তুলে পুজো দিতে। কার কার ফুল না হলে পুজো দেওয়া হয় না, আমার তো একটুও হয় না। আমার মনে হয় যত বেশি ফুল হবে তত বেশি মানে পুজো দিতে ভালো লাগে। আমার খুব ভালো লাগে ফুল দিয়ে পুজো দিতে। এমনি ফুল প্রেমী লোক আমি। আর আবার যদি পুজোয় ফুল হয় তো খুবই ভালো। দেখতে পাচ্ছ পুরো টকটকে লাল ফুলটা। আর এটা হচ্ছে পিঙ্ক জবা। চলো আমি সব রকম ফুল তুলে নিই।
আর পিঙ্ক জবাগুলো কিন্তু কি বড় বড় হয়।
আরও কিন্তু হলুদ জবা, আরও অন্যান্য ফুলও আছে, যখন যেটা ফোটে তখন সেটা দিয়ে পুজো দেওয়া হয়। আর এই যে সাদা জবা, এটাও তুলে নিচ্ছি। তারপরে গন্ধরাজ, বেল ফুল, জুঁই ফুল, সব রকমই গাছ আছে এখানে।
কিন্তু মানে সব সময় তো সব ফুল ফোটে না, সেই জন্য আরও অনেক রকম ফুল গাছ আছে, কিন্তু আমি কিন্তু অনেক কিছু ফুলের নাম জানি না। এটা যেমন চন্দন জবা, তারপরে লাল জবা, সব রকম মানে যেগুলো যেগুলো নাম জানি, সব নাম আমি জানি না অবশ্য। তারপরে কাঞ্চন ফুল, বিভিন্ন ধরনের ফুল হয় যেরকম। এই গাছে দেখতে পাচ্ছ কত সুন্দর লাল জবাই পুরো ভর্তি।
গাইস, গাছে কচুর ফুল হয়েছে কয়েকটা, তাই তুলে নিচ্ছি একেবারে। এসেছি ফুল তুলতে, তুলছি কচুর ফুল। আর কত সুপরি পড়ে আছে, এই যে তোলার লোক নেই, ওই যে কত।
আর এখানে কয়েকটা কচুর ফুল তুলে নিয়েছি এই বাগান থেকে। আর এই যে নীলকণ্ঠ ফুলে পুরো নীল হয়ে গেছে গাছটা, দেখতে পাচ্ছ। এবার এই ফুলগুলোও তুলে নিই। তারপর টগর ফুলও কিন্তু আছে, তা টগর ফুল আমি আজকে মনে হয় তুলিনি, আমার ঠিক মনে পড়ছে না, আমি পরের দিন ভয়েস দিচ্ছি। চলো আমি ফুলগুলো তুলে নিই। আর এই বাগানে যে কটা কচুর ফুল হয়েছে আবার ওই বাগানে তুলতে যাব। আর এখানে আমি আর মামুনি একটু মাছরা খেলা করছে, তাই আমরা দেখে নিচ্ছি মাছেদের খেলা। মাঝখানের দিকে কত সুন্দরভাবে ওরা ওদের মতো খেলা করছে। চলো, তোমাদেরও নিশ্চয়ই আশা করি ভালো লাগছে দেখতে।
ও অত চালাক, ও মাঝখানের দিকে আছে, জানে ধারে থাকলে আমাকে ধরে নেবে।
আর এই গাছটাতে নতুন গাছ, এইবারে দেখতে পাচ্ছ কি বড় বড় পেয়ারা হয়েছে, আর সেই মিষ্টি খেতে পেয়ারাটা হয়। আর কয়েকটা পেয়ারা যে পাড়া হয়েছে, আর কিছু পেয়ারা আছে, তাই তোমাদের দেখাচ্ছি। চলো আমরা একটা পেয়ারা কেটে খাই। এই যে একটা পেয়ারা আমরা কেটেছি খাবো বলে। তো আজকে দুপুরে মেনুটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সিম্পল মেনু, এখানে হচ্ছে মুগ ডাল, আর সাথে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর হচ্ছে কুশি ভাজা, যে কুশিগুলো বাবা সকালে তুলে নিয়ে এসেছে। এই যে কুশি ভাজা হয়েছে, মানে ওই চিচিঙ্গা ভাজা। আর এখানে আছে আলু, সজনে ডাঁটা, টমেটো দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। তো চলো আমি খেয়ে নিই, আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমি আজকে কুশি ভাজা দিয়ে শুধু খাবো, কারণ একটু পরে আমি আবার ও বাড়ি চলে যাব।
আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, ও এসে আমাকে দিয়ে আসবে। এই যে রেডি হয়ে গেছি, এবার আমরা চলে যাচ্ছি।
গাইস, আমি বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ কত ব্যাগ, এইটা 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 এই।
আর এখন কিন্তু 10টা বাজে, তাও ও তো একটুও দাঁড়ালো না। যাওয়ার আগে আমি খুব রিকোয়েস্ট করলাম, তো দাঁড়ালো না, কারণ ওর অনেক কাজ আছে, ও চলে যাবে এক্ষুনি। আর চলে যাওয়ার সময় মানে ও তো আমাকে দিয়ে পর বাড়িতে চলে যাচ্ছিলো, তাই আমি কটা ফটো তুলে নিয়েছিলাম। আর এই দেখো মা এখানে আজকের উনুনে রান্না করছে, অনেক দিন পর আজকের ফার্স্ট উনুনে রান্না করছে এই বর্ষাকালে।
গাইস, আমার স্নান করা হয়ে গেছে, আর এখন 1টা 20। চলো আমরা এবার লাঞ্চ করব। আজকে দুপুরের মেনু কি কি আছে চলো, মেনু কি কি আছে চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে আছে কচুর ফুল চিংড়ি মাছ, আর এটা আছে ভেন্ডি আলু চিংড়ি মাছ, উচ্ছে আলু তেলাপিয়া মাছ। চলো, আর এটা হচ্ছে ভাত। চলো আমরা এবার লাঞ্চ করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর মা এখন ভাত বেড়ে নিচ্ছে।
তো দুপুরবেলা খাওয়ার পরে আর কিন্তু তোমাদের সামনে সেইভাবে ভিডিও নিয়ে আসিনি। আর এটা কিন্তু রাতের ডিনার করতে চলে এসেছি আমরা। আজকের ঘরের মধ্যে মুভি দেখতে দেখতে ডিনার করবো। আর এই যে ভেন্ডি আলু চিংড়ি মাছের তরকারি, আর আজকের মেজো কাকিমা দিয়েছে মাংসের তরকারি, এই দিয়ে আমি আর মা ডিনার করে নেব। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.